নমস্কার বন্ধুরা, অপর্ণা কিচেন ব্লগের আবার একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা প্রথমেই আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভীষণ শরীর খারাপ, তো হয়তো ভুল ত্রুটি থাকবে, কিছু মনে করবেন না, মানিয়ে নেবেন। তো যাই হোক, আজকে বানাবো ষোল মাছের কালিয়া। তো সেই জন্য দেখুন ষোল মাছ নিয়ে নিয়েছি, কয়টা পিস নিয়েছি, 4-5টা পিস নিয়েছি, তিন। তো ইচ্ছা ছিল না, কি করব, ভিডিও দিতে হবে, সেই জন্য আমি চেষ্টা করলাম পারি যদি। তো যাই হোক, যেমনই পেরেছি করেছি, ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো দেখুন তার সাথে কী কী মশলা নিয়েছি। আলু নিয়েছি একটা, তো আলুটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তো যে যার পছন্দ অনুযায়ী। তো আলুটা আমি দিয়েছি। তো এবার মাছগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। তো দেখুন এক হাতে অসুবিধা হচ্ছে, সেই জন্য আমি ক্যামেরাটা অফ করে কেটে নিয়ে তারপর দেখাচ্ছি। দেখুন এইভাবে মাছগুলো আমি কেটে নিয়েছি। তো বুঝতেই পারছেন ভয়েস দিতে গিয়ে খুব অসুবিধা হচ্ছে আমার, তারপরেও আমি ভয়েস দিলাম। তো দেখুন এভাবে কেটে নিয়েছি, এরপর সব কিছু মাখিয়ে নেব। দেখুন যেই যে পাত্রটার মধ্যে আমি বানাবো কালিয়াটা, তো সেই কড়াইয়ের মধ্যে আমি প্রথমে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ওর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। এরপর আমি ওর মধ্যে আলুগুলো দিয়ে দেব। তো দেখুন, তো প্রথমে বলেছি আলুগুলো যে যার পছন্দ অনুযায়ী দেবেন, নাও দিতে পারেন। তো আমি দিলাম। তো ওর মধ্যে আমি উপর থেকে টমেটো কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, ওগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা একটাই কথা বলবো, প্লিজ ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। আবার নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন এরপর আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। এবার আদা রসুন বেটে রেখেছিলাম, ওটা দিলাম। পরিমাণ মতো মশলা তো সেরকমভাবে দিলাম, বেশি কিছু দেব না। তো লঙ্কা গুঁড়ো দিলাম অল্প করে, তো ঝালটা যে যার পরিমাণ মতো দেবেন, যে যতটুকু খেতে ভালোবাসেন। তো আমি আমার মতো দিলাম। তো ওর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখুন তো এক হাতে মাখাচ্ছি, এক হাতে ক্যামেরা ধরা আছে, খুব অসুবিধা হচ্ছে, তারপরেও করছি। তো দেখুন এভাবে ভালো করে আমি মাখিয়ে নেব।
বন্ধুরা, ভিডিওটি যদি কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। তো দেখুন, তারপরে আমি অল্প করে চিনি দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি। দেখুন, তো আমার মাখানোটা এইভাবে হয়েছে। তো ওর মধ্যে আমি পরিমাণ মতো মশলা বাটা জলটা দিয়ে দেব। তো জলটা দেওয়া আমার মাছগুলো আলুটা একটু সেদ্ধ হবে সেজন্য জলটা দিলাম পরিমাণ মতো। তো বেশি জল লাগবে না। তো চলুন এবার গ্যাসের মধ্যে আমি কড়াইটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ওর মধ্যে আমি একটু ভালো করে জলটা দেওয়ার পরে একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিলাম। তো এরপর আমি নারকেল কোড়া দেব, সেজন্য নারকেল কুড়িয়ে নিয়েছি, দুধ বের করে নিয়েছি। তো দেখুন, তো আগে থেকে আমি ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিয়েছি আলু মাছটা ভালো করে। তো ওর মধ্যে নারকেলের দুধটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তারপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো অল্প আঁচেই রান্নাটা করবেন। তো উপর থেকে আমি আরেকটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। তো কাঁচা মাছ জানেন গন্ধ করে, তো একটু কাঁচা মাছের, কিন্তু কাঁচা মাছের টেস্ট খুব ভালো হয় এভাবে রান্না করলে। তো যাই হোক, রান্নাটার জন্য আমি সর্ষের তেলটা ব্যবহার করছি। তো আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তো দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণ। তো রান্নাটা প্রায় আমার কমপ্লিট। দেখুন, এবার আমি নামিয়ে নেব। তো দেখুন এইভাবে, তো এতে বেশি ঝোল থাকবে না, মাখা মাখা হবে। তো আলুটা না দিলে খুব ভালো হয়। তো আমি আলুটা দিলাম খাওয়ার জন্য। তো যাই হোক, রান্নাটা নামিয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন, এইভাবে তুলে নিচ্ছি পুরোটাই। তো দেখুন বন্ধুরা, তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দেখুন, তো এইভাবে শোল মাছের কালিয়া খেতে কে কে ভালোবাসেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আর বাড়াবো না, ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা রইল। টাটা বন্ধুরা।